মৃত্যু পর্যন্ত যে জীবনকাল যদি আমরা চর্চা করি, তাহলে তিনি বিশ্ব মানবতার জন্য যে কি করেছেন তা বলে শেষ করা যাবে না। বন্ধুগণ, আমরা এইরকম একটা নবীর উম্মত হতে পেরেছি, কিন্তু আফসোসের বিষয় যে আল্লাহ পাক এইরকম নবী আমাদের দিয়েছেন এবং এইরকম নবী তিনি তার জীবনাদর্শ আমাদের সামনে রেখে গেলেন। আজকে দুঃখের বিষয়, আজকে আমরা আমাদের স্রষ্টা তার প্রদর্শিত পথ তিনি নবীর মাধ্যমে যিনি আমাদের সামনে তুলে দিয়েছেন, নবীর কাছে যে কোরআন অবতীর্ণ করেছেন, সেই কোরআন আমাদের ধর্মগ্রন্থ। আজকে আমরা আমাদের জীবনে তাকে বাস্তবায়িত করতে পারিনি। বড় দুঃখের বিষয় আজকে যে আমরা সেই আল্লাহকে ভুলে, সেই রসুলের জীবনাদর্শকে ভুলে জীবনযাপন করছি। আজকে যে সমস্যা আমাদের সামনে, অত্যন্ত কঠিন সমস্যা, আমার পূর্ববর্তী বক্তাগণ যারা বলে গেলেন, অত্যন্ত মূল্যবান কথাগুলো বলে গেলেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমি শুধু দুটো একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে সমস্যা শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষে একটা প্রকট সমস্যা, কিন্তু সারা পৃথিবী জুড়ে আজ সমস্যা। আজ মুসলমানদের সারা পৃথিবী জুড়ে আজকে সমস্যা। বাতিল শক্তি সারা পৃথিবী জুড়ে আজকে মুসলমানদের উপরে নানা রকম বুলডোজার চাপিয়ে দিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যদি লক্ষ্য করি কি অবস্থা হয়েছে, ইলেকট্রনিক মিডিয়া আপনারা সবই জানেন। আজকে কেন এ সমস্যা? এই সমস্যার প্রতিকারের পথ কি আছে? কোরআন কি সে পথ আমাদেরকে দেয়নি? সিরাত কি সে পথ আমাদের দেয়নি, বাতলে দেয়নি? সেই কোরআন এবং সুন্নার পথকে আমরা এখতিয়ার করতে পেরেছি? কেন পারিনি? এটা আমাদের ভাবতে হবে। এ জায়গায় আমাদের দুর্বলতা। আমাদের সামনে তো উজ্জ্বল ইতিহাস রয়েছে আমাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের যে উজ্জ্বল ইতিহাস আমাদের সামনে রয়েছে, খোলাফাদের যে শাসনকাল, এ সমস্ত উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনে থাকা সত্ত্বেও আজকে আমরা সারা পৃথিবীতে লাঞ্ছিত, অপমানিত। আজ সারা পৃথিবীতে আমরা কোণঠাসা। কেন?
সারা পৃথিবীর নিয়ন্ত্রককে বলি ভাই আমরা, সারা পৃথিবীর নিয়ন্ত্রককে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছেন। যে আল্লাহ আমাদের আছে আর রসুলের তরিকা আমাদের সামনে আছে, আমরা যদি সেটা বাস্তবায়িত করতে পারি, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে পরাস্ত করতে পারে না। পৃথিবীর যত বাতিল শক্তি সমস্ত সময়ে পরাভূত হয়েছে। যখন আমরা আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের তামাদ্দুনের উপরে আমরা জমে গেছি, তখন সমস্ত বাতিল শক্তি পরাভূত হয়েছে। আজকেও আসুন, আসুন ভাই, আমরা সবাই আল্লাহর প্রদর্শিত পথে নবীর, আমাদের রসুলের আদর্শকে সামনে রেখে নিজের জীবনে বাস্তবায়িত করে আমরা দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করি। আমাদের সেটাই হবে মানুষের কাছে দাওয়াত। বিধর্মীর কাছে, অমুসলিমদের কাছে যদি আমরা আমাদের আদর্শকে তুলে ধরতে পারি, আমরা নিজেদের বাস্তব জীবনের মধ্যে আমরা প্রতিফলিত করতে পারি, তাহলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান ওর মধ্যেই রয়েছে। এই জন্য ভাই আমি আহ্বান করব সবাইকে, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই সিরাত সম্মেলনে শপথ গ্রহণ করি। আগামী দিনে আমরা যেন ভুল পথে পরিচালিত না হয়ে আমরা আমাদের আল্লাহ প্রদর্শিত পথে, রসুলের আদর্শে নিজেদের জীবনকে গড়ে তুলি, পরিবারকে গড়ে তুলি এবং সমাজকে গড়ে তোলার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিভেদ নয়, চাই সাম্যের অধিকার। হারিয়ে যাওয়া অধিকারকে ফিরিয়ে আনতে সংখ্যালঘু সংহতি মঞ্চের পক্ষ থেকে স্বামী পরমানন্দ মহারাজ মহাশয় তিনি তিনার মূল্যবান বক্তব্য দেবেন।
আজ এই বৃহৎ একটা নবজাগরণে আমি সে দেখে আমার খুব ভালো লাগছে। স্বামীজি বলতেন, ওঠো, জাগো, এগিয়ে যাও, পেছনে পিছিয়ে যেও না, তোমাদের পশ্চাতে অনেক কিছু পড়ে আছে, সেইগুলো দিকে তোমরা লক্ষ্য করো। ভারতের যে আজকে ইতিহাস, ভারতের ইতিহাসে আমরা দেখছি দুটো জিনিস আমাদের ভারতের মধ্যে এসে পৌঁছে গেছে। একটা হচ্ছে কালো মাকড়সা, সবাই দেখেছো কালো মাকড়সা? আর একটা হচ্ছে জিলেপি। এই কালো মাকড়সা হচ্ছে আমাদের বিজেপি সরকার, আর জিলেপি হচ্ছে কে না মোদি সরকার। মোদি সরকার যখন বেলুড় মঠে আসে, তখন আমি ওনার পাশে বসেছিলাম। তা ওনাকে জিজ্ঞেস করছি, আপনি রামকৃষ্ণদেবের কাছে কি চাইলেন? বলছে, আমি জিলিপির রসটাকে টেনে বার করে নিয়েছি আর শাঁসটাকে ফেলে দিচ্ছি। আপনি দেখেছেন আপনার পাশে একটা কালো মাকড়সা বসে আছে? ও সাংঘাতিক, কামড়ালে জ্বালা করে, শরীর শেষ হয়ে যায়। ভারতের মানুষ কিন্তু কালো মাকড়সা, খুব সাবধান, আপনি আর এগিয়ে যাবেন না, গেলে বিপদ হবে। তিনি তখন বলছেন, মহারাজ বড় পাজি, আমাকে বড় বড় কথা বলে। কিন্তু আমরা কথা সবসময় মানুষের পাশে থাকি। আজ ভারতের যে অবস্থা, আমরা যদি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই যদি এক হয়ে না থাকি, আমাদের বিপদ অনিবার্য। সেই জন্য আমাদের একসঙ্গে সব লাঠিগুলো একসঙ্গে জড়ো করতে হবে। একত্রে করিয়া কাজ নাহি যাবে নাহি লাজ। আমরা যদি মিলেমিশে সবাই থাকি, তাহলে কারো ক্ষমতা নেই আর বিজেপি সরকারেরও ক্ষমতা নেই যে আমাদের ধ্বংস করে দিতে পারে। এই যে সিএ, এসআই বা এই সমস্ত যে আইনগুলো চালু করছে, আমি দিল্লিতে গিয়েছিলাম। দিল্লিতে যখন মোদিকে বললাম যে আপনি যে এই আইনগুলো চালু করছেন এতে কিচ্ছু হবে না, ভারতের মানুষেরা খুব শক্ত, দেখবেন আপনি নিজেই পেঁচিয়ে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে তিনি আজকে ভোটার লিস্ট করেছে। ভোটার লিস্টে বলেছে 2002 সালে যারা নাম নথিভুক্ত হতে পারবে তারাই থাকবে, নাহলে সব বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আর বাংলাদেশে তারাই যাবে যারা এই আইনটা চালু করেছে, তারাই বাংলাদেশে যাবে। কিন্তু ভারতের মানে ভারতের মধ্যে থাকবে, তাদেরকে সরাবার ক্ষমতা কারো নেই। এই জন্য আমরা প্রতিটা মানুষকে বলি, ঠাকুর বলতেন কি জানো, বলছে আসমানে কুচকুচে কালো মেঘ দেখা যায়। তা আমরা ভাবি যে বিকালবেলা এই অন্ধকার নেই, এখন সূর্য ডুবে গেছে, কিন্তু কালো মেঘ কোথায়? আমাদের বিশ্বনবী বলেছেন যে আসমানে কুচকুচে কালো মেঘ হচ্ছে এই সভা। সভায় যে মায়েরা বসে আছে, বাবারা বসে আছে, তার মাথার চুলটা তো কালো, সেই জন্য বলেছে যে আসমানে কুচকুচে কালো মেঘ দেখা যায়। এইবার বিশ্বনবী আবির্ভূত হলেন, তিনি কোথায় এলেন না ফাঁকা মাঠের মধ্যে, যে সভাতে আমরা বসে আছি ফাঁকা মাঠ, এই সভার মধ্যে এসে বললেন কি, অমুকের জমিতে পানি দাও। অর্থাৎ আজকে ইসলাম ধর্মটাকে বড় করে তোলো। এই ইসলাম ধর্ম যদি বড় করতে পারি তাহলে আমাদের জয় অনিবার্য। সেখানে একজন বৃদ্ধ লোক ছিল, বৃদ্ধ লোক তার জমিতে মাটি কাটছে। নবী তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এটা কি করছো? বলছে, আমি জমিতে মাটি কাটছি, এটা আল্লাহর জমি, এই জমিতে আমি ফসল ফলাবো। তিনি বললেন, আমি আল্লাহকে বলে দেবো তোমার জমিতেই পানি দেওয়া হবে, অন্য কোনো জমিতে পানি দেওয়া হয় না। এই হচ্ছে আল্লাহর জমি, হচ্ছে এই সভা। এই সভাতে আমরা যেহেতু এসেছি, আমরা সবাই মিলে যদি থাকি তাহলে আমরা আনন্দ অনুভব করব। কেন আজকে আমি হিন্দু হয়ে কিন্তু আমি ইসলাম ধর্মের সব কাজই করি। কেন করি না, আমার জন্ম হচ্ছে হিন্দুতে, কিন্তু ইসলাম মায়ের কাছে আমি মানুষ হয়েছি, 5 বছর মানুষ হয়েছি। মানুষ হওয়ার পর বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনে এসেছি এবং সেখানে এসে পড়াশোনা করেছি, ডাক্তারি পাস করে সব কিছু করেছি। আজকে যে আমার একটা অসুখ করেছিল, সেই অসুখটাতে 16 লক্ষ টাকা খরচা হয়েছিল। কারা দিয়েছে? ইসলাম ভাইরা দিয়েছে, হিন্দু ভাইরা দেয় না। তারা আমাকে বাঁচিয়ে এনেছে। আমার 5 বোতল ব্লাড লেগেছে, কারা দিয়েছে? ইসলাম ভাইরা দিয়েছে, তো ব্লাড দিয়েও আমাকে বাঁচিয়ে এনেছে। তাহলে তিনি বলছেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, আমরা সবাই ভাই ভাই, আমরা মিলেমিশে থাকি, এ করতে সব কাজ হবে। ঠাকুর রামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বর কালী মন্দিরে হিন্দু আর ইসলামের মধ্যে একটা লড়াই বেঁধেছিল, সেই লড়াইয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ঠাকুর তুমি বলো তো কে বড়, আল্লাহ বড় না কালী বড়? বলে তারা তোরা বিবাদ করিস না, আমি মাকে গিয়ে জিজ্ঞাসা করে আসি। দক্ষিণেশ্বরে মায়ের পা ধরে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বললো, মা গো তুমি কৃপা করে বলো এই লড়াইয়ে আমি কি করে থামাবো? মা বলে তুই বাজিয়ে দেখ। বলে তাহলে আমি মসজিদে যাব, ইসলাম ধর্ম গ্রহণ করব, নামাজ পড়ব। ঠাকুর রামকৃষ্ণদেব মহাসাধক, তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মসজিদে এলেন, নামাজ পড়লেন। 3 দিন বাদে বেরিয়ে যখন এলেন, দেখলেন একদিকে হিন্দু ভাইরা, একদিকে ইসলাম ভাইরা। বলে কি দেখলেন? বলে আমি দেখলাম বিশাল একটা সমুদ্র, নদী নালা খাল বিল সব তার ঘাড়ে পড়ছে, সমুদ্র ঘাড়ে কার পড়ছে না। তোমরা যাকে আল্লাহ বলো সেও আমার মা, আর এরা যাকে কালী বলে সে আমার মা। সেই জন্য বলে একই বৃন্তে দুটো সব হিন্দু মুসলমান, আমরা সবাই ভাই ভাই হচ্ছে মিলেমিশে থাকি, তাহলে আমাদের জয়লাভ হবে। স্বামী বিবেকানন্দ একবার অসুস্থ হয়েছিল, তিনি অসুস্থ হতে তার জীবন চলে যাচ্ছে। বিশ্বনবী ছদ্মবেশ ধারণ করে তাকে বললেন, আমার ব্যাগে একটা ক্ষীরাই আছে, ক্ষীরাই মানে শসা, তুমি যদি তার জলটা খাও তাহলে তোমার প্রাণ ফিরে পাবে। সেই শসাটা যখন তার রোগের রসটা স্বামীজির কালে দিলেন, স্বামীজির জীবন ফিরে এলো। স্বামীজি বললেন তুমি কে? বলছে আমি বিশ্ব নবী, তোমাকে বাঁচানোর জন্য এসেছি। বিশ্বের মধ্যে তোমার অনেক কাজ আছে, তোমাকে কাজ করতে হবে, আমার পাশে তোমাকে থাকতে হবে। সেই জন্য আমরা দেখি যাকে আমরা নবী বলি, আর হিন্দুরা তাকে স্বামী বিবেকানন্দ বলে, সব জিনিসটা এক। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। হরি ওম তৎসৎ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্বামীজি তিনার বক্তব্য রাখলেন, মন জড়ানো। অধিকার কে কাড়াবে, কার বা ক্ষমতা আছে, সঙ্গে যখন প্রাণপ্রিয় ভাইজান আছেন। আমরা এই সংখ্যালঘু সংহতি মঞ্চের আহ্বায়ক কনভেনার প্রাণপ্রিয় ভাইজান, তিনি একত্রিত করে এক বৃহৎ লড়াইয়ে সামিল হতে চলেছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের প্রাণ প্রিয় ভাইজান।